ভিউয়ার্স আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি গরমের আরাম জমজম লোন। দেখেন খুবই চমৎকার কিন্তু জমজমের লোনের কালেকশনটা মাত্র 680 করে জমজম। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, খুবই চমৎকার জমজম লোনের কালেকশন। আমরা এটা সালোয়ারটা দেখবো, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। দেখেন খুবই চমৎকার সালোয়ার। এর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম প্রুফ আছে। দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নাটা, ওড়নাটা কিন্তু অসাধারণ। আমরা এটার আরেকটা কালার দেখবো, আজকে চারটা কালারই দেখাই দেবো জমজমে। দেখেন খুবই চমৎকার আরেকটা কালার দেখেন, অসাধারণ কিন্তু জমজমের কালারটা দেখেন খুবই চমৎকার। যার লেন্থ হবে 48, যার লেন্থ হবে 48, প্রাইস 680 করে। এটা হচ্ছে ব্যাক পার্টটা আর এটা হচ্ছে হাতার কাপড়টা, খুবই চমৎকার ডিজাইন এবং কালার। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আসাদ। এটা হচ্ছে ওনাটা দেখেন, ওনাটা হচ্ছে একদম প্রুফ আসাদ, খুবই চমৎকার ওনাটা। আমরা এটার আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসাধারণ একটা কালার দেখেন, খুবই চমৎকার একটা কালার, মাত্র 680 করে পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের চয়েস প্রাইস সব থেকে, অথবা সরাসরি চলে আসতে পারেন অথবা ঘর বসে অনলাইন অর্ডার করতে পারেন। আমরা এটার ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, অরিজিনালি জমজমটা লেখা আছে। এটা হচ্ছে হাতা কাপড়টা। আমরা এটা সালোয়ারটা দেখবো, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আসার। দেখেন খুবই চমৎকার কিন্তু কালেকশন জমজম, একদম গরমের আরাম। এটার চারটা কালার, আমরা কালার চারটা দেখবো। এই দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার দেখেন, খুবই চমৎকার আরেকটা কালার দেখেন, অসাধারণ কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, এটার ডিজাইনটা কিন্তু, এই ডিজাইনটা অ্যাকচুয়ালি এত সুন্দর। এটা হাতা কাপড়, এটা ব্যাক পার্ট। আমরা এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পাকা আড়াই গজ বা 5 হাত। এই যে হচ্ছে জমজমের আর হিউজ পরিমাণ কালেকশন, এই যে কালার। ভিউয়ার্স বলতে থাকেন, আসসালামু আলাইকুম।